জানাবো ডিবি হেফাজতে থাকা ছয় সমন্বয়কে মুক্তি দিন বলছেন জিএম কাদের এদিকে আমাদের আক্রমণকারী বলে অপবাদ দেওয়া হচ্ছে বলছেন কাদের এবং সর্বশেষ জানাবো গণতান্ত্রিক ছাত্র শক্তি আসলে কার দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত ডিবি হেফাজতে থাকা ছয় সমন্বয়কে মুক্তি দিন বলছেন জিএম কাদের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান সিএম কাদের সিএম কাদের বলেন নিরাপত্তা হেফাজতের নামে আটক ছয় ছাত্র নেতা মোহাম্মদ নাহিদ ইসলাম শারজিশ আলম হাসনাত আবদুল্লাহ মোহাম্মদ আবু বাকের আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসুমকে মুক্তি দিতে হবে বিবৃতিতে বিরোধী দলীয় এই নেতা বলেন বাংলাদেশ প্রজাতন্ত্র এখানে দেশের মালিক জনগণ দেশের সকল ক্ষমতার মালিক ও জনগণ সরকারের বিরুদ্ধে সমালোচনা বা প্রতিবাদ করার অধিকার প্রতিটি নাগরিকের আছে অহিংস প্রতিবাদকে রাষ্ট্রদ্রোহ হিসেবে বিবেচনা করার বা সেই দৃষ্টিভঙ্গি থেকে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী এবং প্রতিরক্ষা বাহিনীকে ব্যবহার করে সহিংসভাবে মোকাবেলা করার অধিকার সরকার বা সরকারি দলের নেই সে কারণে শুধু ছাত্র নয় কোনো আন্দোলন যা দমাতেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যগুলি করতে পারে না জিএম কাদের বলেন নিরাপত্তা হেফাজতের নামে বেশ কয়েকটি দিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছয়জন সমন্বয়কে ডিবি অফিসে আটক রাখা হয়েছে পরিবার ও সাথে দেখা পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না বিভিন্ন সূত্রে আমরা জানতে পেরেছি জন্য স্বজনদের মাঝে মারাত্মক উৎকণ্ঠা বিরাজ করছে আবার ডিবি হেফাজত থেকে আন্দোলনে প্রত্যাহারের ঘোষণা দিয়েছে তারা এদিকে সাধারণ ছাত্ররা মনে করেন গোয়েন্দা সংস্থা বলপূর্বক এবং ভয়ভীতি প্রদর্শন করে তাদের বাধ্য করেছে এই কারণে সাধারণ ছাত্ররা আটক সমন্বয়কদের সেই ঘোষণা প্রত্যাখ্যান করেছে দিনের পর দিন সাধারণ ছাত্রদের নিরাপত্তার নামে তাদের ও তাদের পরিবারের ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখাকে আমরা আইনসম্মত মনে করি না বিবৃতিতে জাতীয় পার্টি চেয়ারম্যান বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বৃষ্টির মতো গুলি ছুড়েছে হেলিকপ্টার এবং বহুতল বিশিষ্ট বাড়ির ছাদের উপর থেকে এবং ভ্রাম্যমান গাড়ি থেকে জনগণের উপর নির্বিচারে বর্ষণ করা হয়েছে যে কারণে বাবা মায়ের কোলের মধ্যে ও ঘরের মধ্যে খেলারত অবস্থায় শিশু নিহত হয়েছে আবার ঘরের ভেতরে কাজ করতে করতে গুলিবিদ্ধ হয়ে গৃহী নিহত হয়েছেন বলেও গণমাধ্যমে এসেছে একইভাবে অসংখ্য নিরীহ পথচারীও গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন প্রশ্ন হলো এই ধরনের গুলিবর্ষণের উদ্দেশ্য কী ছিল সন্ত্রাসীদের নির্মূল করা যদি লক্ষ্য হয় তাহলে এই ধরনের প্রক্রিয়া কি সন্ত্রাসী চিহ্নিত করা সম্ভব ছিল বাবার কোলে শিশু রান্না করে গৃহিণী ও নিরীহ পথচারী তারা কি সন্ত্রাসী এই মৃত্যুর দায়ভার সরকারকে নিতে হবে জিএম কাদের বলেন আন্দোলন দমাতে দেদারছে গ্রেপ্তার করা হচ্ছে সাধারণ মানুষকে অভিযোগ পাওয়া যাচ্ছে গ্রেপ্তার বাণিজ্য চালাচ্ছে সংশ্লিষ্টরা সাধারণ মানুষের মাঝে গ্রেপ্তার আতঙ্ক বিরাজ করছে দেশের মানুষ যেন আতঙ্কের রাজ্যের বাসিন্দা প্রতিটি আহত নিহত এবং সহিংসতা নিরপেক্ষ তদন্ত সাপেক্ষ আমরা বিচার চাচ্ছি আমাদের আক্রমণকারী বলে অপবাদ দেয় হচ্ছে বলছেন কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখুল ইসলাম আলমগীরের কাছে সবাই নিরপরাধ অসহায় তাহলে এই ধ্বংসযোগ্য চালালো কারা কারা অগ্নিসংযোগ করল তিনি বলেন আজকে কোথায় কোথায় সরকার ও আওয়ামী লীগকে দোষারোপ করা হয় এই ঘটনা প্রবাহে আমরা আওয়ামী লীগের লোকেরা আমাদের কর্মীরা আক্রান্ত আমরা আক্রমণকারী ছিলাম না আমাদের হাতে অস্ত্র ছিল না এখন আমাদের আক্রমণকারী বলে অপবাদ দেওয়া হচ্ছে কিছুদিন ধরে নিরাপদ শিক্ষার্থীদের আটক করা হচ্ছে বিএনপি মহাসচিবের এমন কথার জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন আইন প্রয়োগকারী সংস্থা ভিডিও ফুটেজে দেখে অপরাধীদের চিহ্নিত করছে কোনো নিরাপরাধ ব্যক্তিকে আমাদের জামানতে আটক করা হচ্ছে না নির তথা সাধারণ শিক্ষার্থীরা যাতে হয় শিকার না হয় সে লক্ষ্যে প্রধানমন্ত্রী শেখ নির্দেশনা রয়েছে আমরা বলবো আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা মুক্তির পথে টিদানকারী প্রতিষ্ঠান আমলিক আচার আচরণের দায়িত্বশীলতার পরিচয় দিয়ে যাচ্ছে তিনি বলেন কোন নিরপরাধ ব্যক্তি যেন গণতন্ত্রের গাল নামে অপরাধে সাব্যস্ত না হয় সে ব্যাপারে আমরা আমাদের দলেরও সিদ্ধান্ত রয়েছে কোন নিরহ ব্যক্তিকে কোন অবস্থায় হেনস্থা করা যাবে না আটককে সংখ্যা বেশি দেখানোর জন্য কোন নিরহ ব্যক্তিকে কেউ যেন অতি উচ্চায়র হয়ে গ্রেফতার না করে গণতান্ত্রিক ছাত্রশক্তি আসলে কার সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি পূরণ হওয়ায় আন্দোলন নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা ওল দাবি মেনে নেওয়ায় আন্দোলনে অংশ কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে তবে পরবর্তীতে প্রেক্ষাপটে নতুন দাবি নিয়ে কর্মসূচি চালিয়ে যেতে চাইছে অপর একটি পক্ষ ইতিমধ্যে আন্দোলন থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কয়েন্দা বিভাগের হেফাজতে থাকা অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ক আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন তাদের স্বজনরা গণমাধ্যমকে জানিয়েছেন জোর করে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়া হয়নি তবে সমন্বয়কদের এমন ঘোষণা দিতে বাধ্য করা হয়েছে দাবি করে কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা বলেছেন আন্দোলনকারীদের অপর অংশের কয়েকজন নেতা এখানে একটি বিষয় স্মরণীয় যে কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে তখন বিএনপি সহ সরকার বিরোধী সকল রাজনৈতিক দল কোটা সংস্কার আন্দোলনকারীদের সমর্থন জানিয়েছিল এর পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন সহিংসতায় রূপ নেয় শিক্ষার্থীদের ঢাল হিসেবে ব্যবহার করে দেশ বিরোধী শক্তি ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় কোটা সংস্কার আন্দোলনের মধ্যে রাজধানী ছাড়িয়ে দেশের বিভিন্ন স্থানে সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা হয়েছে ভাঙচুরের পাশাপাশি দেওয়া হয়েছে আগুন সঙ্গে মূল্যবান জিনিসপত্র লুট হয়েছে হামলাকারীরা লাঠি শোটা নিয়ে দলবেধের রাজধানীর বিভিন্ন এলাকায় স্থাপিত সেতু ভবন বিআরটি ভবন দুর্যোগ ব্যবস্থাপনা ভবন স্বাস্থ্য অধিদপ্তরের মতো সরকারি স্থাপনায় একের পর এক হামলা করেছে এসব তাণ্ডবে বিএনপি জামায়াত শিবিরের সংশ্লিষ্টতা পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে শুক্রবার উনিশ জুলাই কারফিউ জারি করা হয় দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় ক্রমে কারফিউ শিথিলের সময় বাড়ানো হচ্ছে এমনতর অবস্থায় বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনের অপর একটি অংশ কি কারণে বা কাদের স্বার্থে আন্দোলন অব্যাহত রেখে দেশে চলমান স্বাভাবিক গতি করতে চায় এদের পেছনে ইন্ধন দাতা মানুষ এদিকে যৌক্তিক আন্দোলনের দাবির মুখে তেইশ জুলাই প্রজ্ঞাপন জারির মাধ্যমে আংশিক বিজয় অর্জিত হয়েছে উল্লেখ করে সারা দেশে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা সহ একাধিক দাবি জানিয়েছেন সাধারণ শিক্ষার্থী মঞ্চ নামে নতুন একটি প্ল্যাটফর্ম যদিও এই প্ল্যাটফর্মের সঙ্গে ছাত্র নেই বলে জানিয়েছেন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়করা অন্যদিকে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের সমন্বয়করা সংবাদ সম্মেলন করে এই আন্দোলন থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন এসব বিষয় শিক্ষার্থীদের নাই ফেলেছে আন্দোলনেও নিয়েও সন্ধিহান অনেক শিক্ষার্থী গত রোববার সন্ধ্যায় ডিবি কার্যালয়ে নিরাপত্তা হেফাজতে থেকে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নায়েদ ইসলাম শারজিস আলম হাসনাদ আবদুল্লাহ আবু বাকির মজুমদার আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসুম তাদের কর্মসূচি প্রত্যাহারের তথ্য জানিয়ে বিবৃতি দেন পাশাপাশি তারা একটি ভিডিও বার্তায় আন্দোলন প্রত্যাহারের বিবৃতি পড়ে শোনান এর প্রক্রিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক ও সহ সমন্বয়ক তাদের ফেসবুক টাইমলাইনে পোস্ট করে দাবি করেন জোর করে এই বিবৃতি দেওয়ানো হয়েছে সে কারণে এটি গ্রহণযোগ্য নয় তাদের মধ্যে ছিলেন সমন্বয়ক আব্দুল কাদের আব্দুল হান্নান মাসুদ মাহিন সরকার সহ সমন্বয়ক রিফাত রশিদ আবদুল্লাহ সালেহি অয়ন প্রমুখ এরপর রোববার রাতে সমন্বয়ক আবদুল্লাহ কাদেরের সাক্ষীরে বিবৃতিতে দিয়ে আন্দোলনকারীদের বিভক্ত বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে ঘোষণা দেন বরিশাল বিশ্ববিদ্যালয়ে সম্মেলন করে বিশ্ববিদ্যালয় বন্ধ ও নানা বাস্তবতায় আপাতত কোনো কর্মসূচি নেই বলে জানান বরিশাল বিশ্ববিদ্যালয়ের বিশেষ তবে তারা হল খুলে দেওয়ায় শিক্ষার্থীদের হয়রানি বন্ধ সহ চার দফা দাবিও জানান বাংলাদেশ কৃষি বিদ্যাবলায় গত রোববার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসের কোটা সংস্কার আন্দোলন কর্মসূচি প্রত্যাহার ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খোঁজ নিয়ে জানা গেছে যারা আন্দোলন প্রত্যাহার ঘোষণা করেছে তারাই শুরু থেকে আন্দোলন নেতৃত্ব ছিল তবে আন্দোলনে অংশ নেওয়া অনেক শিক্ষার্থী তাদের ঘোষণাও মেনে নেননি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের সমন্বয়ক আবদুল্লাহ কাদের বলেন সাধারণ শিক্ষার্থীদের মতামত চাহিদার বিভিন্ন আমাদের দেওয়া দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব বাইরে আমরা যে সমন্বয়করা আছি নিজেদের মধ্যে যোগাযোগ করে কর্মসূচি দিয়েছি আমাদের মধ্যে কোনো বিভাজন নেই বিভিন্ন বিশ্ববিদ্যালয় আন্দোলন প্রত্যাহারের বিষয়ে তিনি বলেন যেসব প্রতিষ্ঠানে কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে সেখানে দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ নিউজটি ভালো লাগলো অবশ্যই একটু লাইক দিন কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান সব সময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন ধন্যবাদ